যা মাথা। ওকে,
ওইটাও আপনাকে আমি ঘন্ট করে দেবো, খাইয়েন, নো প্রবলেম।
না না ঠিক আছে।
ওকে ওকে, বিসমিল্লাহ।
I only had one bite, like.
কাঁচামরিচ এগুলো ঝাল
ছোট ছোট সিঙ্গারা হচ্ছে তেঁতুলের সস দিয়ে খুব পছন্দ। সো এখানে 2 প্যাকেট। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তা আমি এখন রান্না বাড়া শেষ করে গোসল করে ফ্রেশ হয়ে দেন আসলাম আপনাদের সাথে কুশল বিনিময় করতে, কারণ আজকে মজার মজার অনেক কিছু রান্না করছি যেটা সবার অনেক পছন্দ হবে, আর আমার অনেক খেতে ইচ্ছা করছিল, এই জন্য দোকানে যে কিনে এনে তাই রান্না করে খাইছি। তাহলে চলেন দেখিনি যে আজকে মজার মজার কি কি তরকারি রান্না করলাম এবং রান্নার পরে তরকারিটা কেমন হয়েছে। মন চাইছে আজকে ইলিশ মাছ দিয়ে কচুরমুখী খাবো, মন যখন চাইছে খাইতে তো হবেই। এখন দোকানে যাইতেছি, কচুরমুখী কিনবো, বাসায় আসবো, রান্না করব। আর কচুরমুখী ইলিশ মাছের সাথে আমার আরো একটা জিনিস খেতে ইচ্ছা করছে, সেটা তো ভিডিওতেই দেখতে হবে। তাহলে চলেন আগে আমরা কচুরমুখী কিনে নিয়ে আসি। এই গাছটায় সবার আগে ফুল ধরে সবার আগে ঝরে পড়ে গেছে, এত ফুল ধরছিল বলার মতো না।
হ্যাঁ,
এই রোডটা খুবই সুন্দর, বড়ই সৌন্দর্য। কচুরমুখী নিতে চলে আসছি। কচুরমুখী ভালো আছে? কচুরমুখী আর কি নেওয়া যায়, আর কিছুই তো তেমন দেখি না। ও ধনিয়া পাতা নিতে হবে। আমরা অনেকদিন এই কচু খাই না, না ইলিশের কাটাকুটি মাথা দিয়ে।
প্রচুর পাতা আছে তো, কাটাকুটি পাতা আজকে বেরোয় খাইতে চাও?
না আজকে তো আর এটা রান্না হবে না, যেদিন হবে সেদিন ফ্রেশ নিয়ে গেলে হবে।
তাহলে
বহুত দিন হয়ে গেছে আপনাদের Ibrahim ভাই নাকি নিজ হাতে একটা ইলিশ মাছ কাটে না। তো আমি বললাম যে ওকে ফাইন, ঠিক আছে, একটা ইলিশ মাছ নিয়ে আসছে।
এই মাছ দেখে কিন্তু আমার ইচ্ছা করতেছে ভাত দুই পিস ভাজি ভুনা খাইতে।
আচ্ছা আমি ওই আপনাদের দেশের ভাজি আর ভুনাটা আসলে বুঝি না।
ভাজি ভুনা না না, টোস্ট না, টোস্ট না, যাই আমার
ভাজি বলতে আমাদের বাসায় বলে যে একদম পুরা মচমচে ভাজি করে। আচ্ছা টোস্ট। আর আমরা শপিং এ গেছিলাম যে শুধু মুখি কিনতে গেছিলাম, মুখি কিনতে যে বহুত কিছু কিনে নিয়ে আসছি। এখানে পরোটা, আমার ছেলেদের পরোটা তো লাগেই, কারণ আমার বাসায় পরোটা অনেক বেশি চলে।
এটা হলো বেশি
আর এই শাক তো আমাদের খুবই চলে। তো ফার্ম ফুডে গেছিলো, দুইটা নিয়ে আসছে। সাথে আমার আহিলের মুখে ইদানিংকালে ছোট ছোট সিঙ্গারা হচ্ছে তেঁতুলের সস দিয়ে খুব পছন্দ। তো এখানে 2 প্যাকেট একদম মিনি ভেজিটেবল সিঙ্গারা নিয়ে আসছি, একটা মিনি ডালপুরি নিয়ে আসছি, এখানে হচ্ছে সমোচা নিয়ে আসছি। আর কইজন আর কি কি ওগুলো দেখি, ওগুলা
আরো তো ওকে, তো মুখি আছে এখানে। আচ্ছা, মুখিটা পরে, আগে হলো মুড়ি, যেটা তোমার খুব ফেভারিট।
আচ্ছা আচ্ছা, মুড়ি নিয়ে আসছি, এখানে হচ্ছে চানাচুর নিয়ে আসছি। আহিলের একটুখানি পরপরই চানাচুর মুড়ি খাইতে ইচ্ছা করে। আমার ছেলেরা সব একদম মানে বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে আয়াতের জন্য, আয়াত কয়েকদিন থেকে রামেন এরকম খাইতে চাইতেছিল, সো পরে আমি বলছি ওকে ঠিক আছে আমি এক্সট্রা হটটা নিয়ে আসবো। দেন ওনাকে কিভাবে দেখছে সেভাবে রান্না করে খাবে, ওকে ফাইন ঠিক আছে। আর এখানে তেঁতুলের সস, যেটা বাসার সবারই অনেক পছন্দ, আহিলের বিশেষ করে বেশি পছন্দ। আর এখানে একটা পেয়ারা নিয়ে আসা হয়েছে,
এটা মাখায় খাওয়া হবে। এটা আজকে রাতে তেঁতুল দিয়ে।
পেয়ারা মাখা। এই পেয়ারা মাখা কিন্তু আমি হচ্ছে সাদের যে আঙ্কেলরে আমি খাওয়ানো শিখাইছি, আর আমি শিখছিলাম নোয়াপাড়া থেকে।
ওকে,
আচ্ছা মুখি, এটা তো এখন রান্না করব।
আর একটু ধনিয়া পাতা।
আচ্ছা ধনিয়া পাতা। এই হচ্ছে আমাদের মানে এক মুখি কিনতে যে এই শপিংগুলা হয়ে গেছে। এখানে মুরগির গোশ ভেজাইছি, চিংড়ি মাছ একটা বের করছি, দেখা যাক চিংড়ি মাছটা দিয়ে কি করি। বাট মুখি আর ইলিশ মাছ তো রান্না করবো। আর আমি আমার সব থেকে বেশি পছন্দের ডিম ভুনাটা করতে হবে। কয়েকদিন হচ্ছে ডিম খাই না, তো আমার ডিম ভুনার প্রতি ইয়ে উঠছে, কারণ আসলে ওইভাবে ডিম রান্না করলে আমি খেতে পারি না। তো আমার যেহেতু ডিম খাওয়া লাগবে, আমি আমার যেভাবে পছন্দ আমি সেইভাবে। মাছটা ওইটার উপর রাখলে আমার ওইখানে একটা গন্ধ হয়ে যাবে।
তাহলে একটা প্যাড দাও,
তা আছে না, দিলেই তো হয়। এই জায়গাটা আমি
এটার উপরেই তো
ইলিশ মাছটা ভালোই বড় আছে।
আমার তো বুনা খেতে ইচ্ছে করতেছে না, এত তরকারি রান্নলে হবে না তো। তুমি ডিম করতে
আমি এক পিস মসমসে ভাজি খাবো তাই জানি।
না না খাইতে হবে না, এটা বাদ, আজকে বাদই না, শুধু ইয়ে খাও।
যে এইগুলো কেন? আচ্ছা আচ্ছা, আমি এখন মুখিটা একটু কাটি।
তুমি
আর মুখিটা না আমি একটু কাটার ডিজাইনটা চেঞ্জ করছি, দেখি।
কি দেখবো, আমি ফোন ধরবো? ওকে,
রান্না করি আর
চা।
চা খাই।
আচ্ছা দাও, আমি ধরি। তুমি কোন ডিজাইনে কাটো এখন?
এটা অবশ্য আমি নিঝুমের কাছ থেকে শিখেছি।
তোমার একটা
নিঝুম বলেছে এইভাবে খেয়ে দেখবি অনেক মজা।
হুইজ নিঝুম, একটু পরিচয় করিয়ে দাও আবার নতুন।
নিঝুমরে সবাই চেনে, আমার খালা ডেনমার্কে থাকে যে, তো এইভাবে।
তো এটা বেশি ছোট হয়ে যাচ্ছে দিশা।
হ্যাঁ না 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 না, সুন্দর।
হ্যাঁ,
ওই যে ওই দিন না রান্না করলাম, না না না,
বাট গলে যাবে না বেশি ছোট হলে? এই 3 পিস করো, 4 পিস করো না, আমার কাছে মনে হয় আর কি, একটু বড় থাকলে গলে কম।
লাস্ট টাইম যে কিসে না রাঁধছিলাম চিংড়ি মাছ দিয়ে,
ও হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট গলে গেছিল, ছোট হয়ে গেছে,
তো ওরকমই তো ভালো। মুখি তো একটু গলা গলায় ভালো, মুখি
মানে পানির সাথে মিক্স হয়ে গেলে মুখের টেস্টটা তুলতে বাকি ভাই, পরে জুস খাইতে হবে।
বেশি পণ্ডিত।
হ্যাঁ হতেই হবে, বাড়ি কোথায় দেখতে হবে
যাক স্বীকার করছে, আলহামদুলিল্লাহ।
তোমা। আমরা তো অনেক কিছু জানি তাই না?
আল্লাহ,
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ।
অনেক কিছু বলতে ইচ্ছা করে বলতে পারি না, কারণ বেশিরভাগ বহুত জায়গায় মানুষ আছে।
আচ্ছা, আমি এইভাবে লম্বা করে করে মুখিগুলো কেটে নিই।
না, কেটে নাও। আর আমি ইলিশ মাছটার একটু ড্রেসিং করাই, কারণ ইলিশ মাছটা আমাদের চাঁদপুরের ইলিশ মনে হচ্ছে, খেলে বোঝা যাবে এটা চাঁদপুর নাকি পদ্মা।
এখানে তাড়াহুড়া করে এখন হচ্ছে মুরগির গোশ বের বসাই দিয়েছি। ভাবছিলাম হচ্ছে এটা বেবি চিকেন, কিন্তু এখন দেখি যে শক্ত মুরগি, এই যে মুরগির ঠ্যাং।
শক্ত মুরগি ঠ্যাং।
এখন এটা বসাই দিই, তাড়াহুড়া করে হোক। আর ওইদিকে আমি মুখির জন্য প্রিপারেশন নিই। কাটার আগে একটু ছুরি ধার নিতে হচ্ছে। অনেকেই বলছেন লাস্ট টাইম যে কষায়ের মতন একদম পারফেক্ট ভাবে ছুরি ধার করতেছে। আসলে এখানে তো এ ধরনের রেস্টুরেন্টের ছুরি যেগুলো, এগুলো একটু ধার দিয়ে দিয়ে নিতে হয়। ইলিশ মাছটা কিন্তু মাশাআল্লাহ ভালোই বড়। ডিম হবে
নেহি, ইসকে আন্দার ডিম নেহি হ্যায়। বুঝছো?
বেশি বড় হয়ে গেছে, কারণ বেশি বড় হইলে আবার ভিতরে মশলা ঢুকতে চায় না।
আচ্ছা,
ধার দিয়ে কি হইলো,
শক্ত রয়েছে তো ইলিশ।
এই কি বলে বরফ থাকতে কাটলে এরকম সুন্দর পিস হয়। এই যে এখানে মুরগির গোশ চড়াইছি না, আর বাইরের থেকে একটা বাতাস আসতেছে না, পুরো দেশের যে গ্রামের দিকে গেলে মানে আমার শাখাটির কথা মনে পড়ছে।
হুম হুম।
ঈদের দিন, ঈদের সময় যাইতে গেলে রাস্তা দিয়ে শাখাটি যাইতে গেলে এরকম ঘ্রাণ বের হইতো
শেখাটিটা কোন জায়গায়? আচ্ছা, শেখাটিটা কোন জায়গায় পড়ছে?
যশোরে। কেন বিয়ের পরে ওই যে নানু বাড়ি, নানু আপুর বোনের বাড়ি যে গেছিলাম, বাবু মামা আমরা সবাই সহ।
আচ্ছা, সেই যে হুম, আমিও যাইতে পারি, বাট আমার তো আর মনে নাই, বুঝছো? আমি অনেক জায়গায় গেছি না।
আচ্ছা, ইলিশ মাছ কেটে ফেলুক, আমি আমার রান্না গোছাই ফেলি। আয়াদ স্কুল থেকে চলে আসছে। আহিলের রান্নার টাইম খেলা আছে।
হ্যাঁ, আমার খেয়াল আছে।
আচ্ছা, আহিলকেও আনবে। আর এখানে আমি তাড়াতাড়ি ভাতটা চড়াই দিই, চাল ধুয়ে। আর এখানে তো মাছ কাটা হয়ে গেছে, মাছ কাটা মশলা সুন্দর হয়েছে। আমি এই যে আমার এই দুই পিস, হ্যাঁ
না না, আমার এই 3 পিস আর বাকিগুলো তোমার, মাঝখানে 3 পিস আমার।
সবই আপনার, আমি খাইতাম না।
আচ্ছা, তোমার লেজ আর মাথা। ওকে,
ওইটাও আপনাকে আমি ঘন্ট করে দেবো, খাইয়েন, নো প্রবলেম।
না না ঠিক আছে।
এখানে কচুরমুখী বসাই দিয়েছি, কচুরমুখিটা কষানো হোক। আর এখানকার কচুরমুখী কিন্তু বেশি সেদ্ধ করা লাগে না, দেওয়ার পরে একটু কষানোর পরে ঝোলের পানি দিলে সেদ্ধ হয়ে যায়, না হলে বেশি কষানোর পানি দিলে একদম ভর্তা হয়ে যাবে। আর এখানে শক্ত মুরগির ভিতরে আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে ভালো করে কষাই নিই।
মুখের ভিতরে ইলিশ মাছ দিয়ে দিয়েছি, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। জাস্ট এখন লবণ চেক করব, তারপরে একটু ঢেকে আস্তে জাল দিয়ে রেখে দিব। আর এখানে ডিমটারে লাল লাল করে ভেজে নিচ্ছি। অনেকে বলেন আমার এইটা দেখে আপনারাও এখন এইভাবে লাল করে ডিম ভাজি করেন, আমার শুনতে খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে পানি দিয়েছি মুরগিতে। ডিম ভুনার মশলা কষানো শেষ, এখন ডিম ভুনা দিয়ে দিলাম। ডিম ভুনা মানে ডিম দিয়ে দিলাম। রান্না শেষ করে ফেলছি, ডিম ভুনা হয়ে গেছে, মুরগির মাংস রান্না করা শেষ। এইখানে হচ্ছে কচুরমুখী দিয়ে ইলিশ মাছও রান্না করা শেষ। রান্নাঘরও মোটামুটি গোছগাছ করে ফেলছি। আহিলও ভাত খেয়ে ফেলছে, এখন চোরের মতন বিস্কিট খাইতেছে।
সো দিশা কিন্তু ডিম বুনা এখন একটা রেগুলার কারি বানায় ফেলছে আমাদের বাসায়। ডিম বুনা আমাদের বাসায় চলতেই থাকে। সো আমি বেশি না, একটা ডিম খাবো এখন। আর আসলে আমার বেশি শখ লাগছে আজকে ইলিশ মাছ দিয়ে কচুরমুখী দিয়ে খাওয়াটা। এই যে আমি একটা ডিম ভুনা খাবো। আর ইলিশ মাছ কচুরমুখির তরকারিটা তো চেয়ে আছে, আমি যখন পাতে নিব তখন আবার আপনাদেরকে দেখাবো আমি কোন পিস নিচ্ছি, কি অবস্থা। আমি কিন্তু মিথ্যা কথা বলছি, একটা ডিম খেয়ে আমার খুবই ভালো লাগছে। এখন কিন্তু আমি আরেকটা ডিম খাবো, মানে দুইটা ডিম খেয়ে নিচ্ছি, কারণ ফ্রেশ যেমন মজা লাগে, এইমাত্র রান্না করা হয়েছে তো এটার আলাদা একটা টেস্ট। সো আরেকটা ডিমও খেয়ে নিচ্ছি। এরপরে আমি ভাত কিন্তু জানিয়েছি ওটাই আমার জন্য সাফিসিয়েন্ট, বাট ডিম দুইটা, এরপর মাছ খাবো ইনশাল্লাহ। দুইটা ডিমকে কোরবানি দেওয়ার পরে এখন ইলিশ মাছকে কোরবানি দেওয়ার সময় এসেছে। এই যে আমি এক পিস তুলে নিচ্ছি, সাথে কয়েক পিস মুখি খাবো। এই জন্য মুখি যেহেতু খাবো ভাতের পরিমাণটা কম নেওয়া উচিত, কারণ মুখিতে প্রচুর কার্বোহাইড্রেট থাকে। সো আমি কয়েক পিস এখন খেয়ে নিচ্ছি, এই কারণে আমার যেন মানে এখন একটু বেশি করে খেয়ে নিচ্ছি, এটা হয়তো পরবর্তীতে এত মজা লাগবে না, ফ্রেশ ফ্রেশ বেশি মজা। আর রান্না তো অসাধারণ হয়েছে আলহামদুলিল্লাহ।
এটা হইতেছে আমার পেস্ট, তো একটা শেষ হয়ে গেছে। আমি চিন্তা করতেছি আল্লাহ আর আছে কিনা, আসলে আরও তিনটা আছে। আমি লাস্ট টাইম গেছিলাম যে তখন আমি আরও নিয়ে আসছিলাম প্রেসক্রিপশন। এটা মুখে কেমন আছে?
মুখি তো রান্না মজা হয়েছে, বাট মাছের টেস্টটা আমার একটু ডাউট আছে, খেয়ে দেখি, বুঝছো?
কেন বেশি ভালো না?
আমার মনে হয় না ভালো হবে এটা।
ঘ্রাণ বেরোয়নি কিন্তু কোনো রান্না করার সময়।
এই মাছের রিভিউ তো আমাদের জয়নাল ভাইও ভালো দেয়নি, দেখতে কিন্তু ভালো লাগছিল, রান্না করতে সময় তেমন কোনো গ্রাম ছিল না আজকে ইলিশ মাছ।
না, এর থেকে আমাদের ওই ছোট প্যাকেটের ওই ইলিশে অনেক সুন্দর ঘ্রাণ ছিল।
কথা কিন্তু সত্যি।
ইলিশ মাছের গ্রাস কম আছে, বাট কম বোঝা যায় এটা বার্মিজ বইরা দিছে ওই মানে চাঁদপুরের বা পদ্মার ইলিশের প্যাকেটে
গ্রান নাই। সব জায়গায়।
বার্মিজ। বাট রান্না কিন্তু তোমার অসাধারণ সুন্দর হয়েছে। তো আমাদের বাসায় আসলে আমরা সবাই ভাত কম খাওয়াতে চালের প্যাকেট রয়ে গেছে অনেকগুলো এখন।
হুম হুম এটা তো ডিম ডিম মজা হয়েছে।
দুই অনেক মজা। আমি একটা খাইতে গেছিলাম, পরে আরেকটা খাই।
হ্যাঁ, আমি যখন এতগুলো দিচ্ছিলাম তখন কি বলা হয়েছিল?
তখন তো আরেকটা আইটেম রান্না করার কথা ছিল।
হ্যাঁ জি না, সেটা না, কারণ ডিম এইভাবে ছাড়া আমি খেতে পারি না, এইভাবে আমাকে খেতে হবে। আজকে আয়াতকে একদম প্রপার রামেন তৈরি করে দিব। সো আমি সসটাকে আলাদা করে নিই প্রথমে। এর ভিতরে আমি গরম পানি দিয়ে দিব, পানি দিয়ে দিই। আয়াত, তুমি কি একটু ঝোল ঝোল চাও? এখানে আয়াদের রামেনটা রেডি হয়ে গেছে। জাস্ট শুধু নুডলস বয়েল করে সস আর এগুলো দিয়ে দিচ্ছি, that's it. দিলে অনেক কিছুই দেওয়া যায়, বাট এখন জাস্ট সিম্পলের ভিতরে। আহিলকেও নুডলস বানিয়ে দিয়েছি সেম ভাবে, বাট ওটা হচ্ছে ডিফারেন্ট ম্যাগি নুডলস টাইপের যেটা আছে বিফ ফ্লেভারের সেটা। ওয়েট করো আয়াত, ওয়েট করো, মুখ দিয়ে ঝোল বেরোয় যাচ্ছে একদম, ওয়েট।
Sorry.
আয়াতের জন্য বানাইছি, বাট আমারই তো লাল করে।
Make some for yourself.
তুমি কি Try করতে চাও একটা?
No.
One. Wait করো আয়াত, তুমি এরকম গ্রিডি পানা করো কেন?
Because I'm hungry. Oh, my days are here.
ওকে ওকে, বিসমিল্লাহ। আল্লাহ।
I had one bite, like.
You don't need.
Sorry Ayat. Okay.
Thank you. Thank you. I don't, oh. I really like it.
এখন আয়াত খাচ্ছে। আহিল, তোমারটা কেমন হয়েছে?
I put ketchup in it.
Taste good? খাও আয়াত, তোমারটা
Really good.
খাও। এখানে পেয়ারা মাখাচ্ছি, তো মেজাজ খুবই খারাপ হয়ে গেছে।
মেজাজ খুবই খারাপ,
দর্শকদের বললেও তাদেরও মেজাজ খারাপ হয়ে যাবে।
কি বলবা
দেখাবো আমি, শুধু বলবো না।
দেখো ওকে, দেখো যে বেশি পরিষ্কার করলে কি হয় নাকি
এখন আমি তেঁতুলটা দিয়ে পেয়ারাটা মাখায় নিচ্ছি। একটু পানিও দিয়েছিলাম, কারণ না হলে তেঁতুলটা ভালো করে গলবে না।
গলে না।
আচ্ছা, এবার মাখায় ফেলছি। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে ভিতরে
এলা বেশি হয়ে গেল না?
কাসুন্দি দিছি, আর দিব কাঁচামরিচ।
কাঁচামরিচ এগুলো ঝাল রে ভাই সেই।
আমার এখন এটা খাওয়ার মুডই চলে গেছে।
আমি তো ভাবছি you don't care, আমি ভাবছি আর কি।
তোমার ট্রফিগুলো নিয়ে এরকম আমি আছাড় মেরে মেরে ওই রাস্তার মাঝখানে, হ্যাঁ রাস্তার মাঝখানে ভেঙে ফেলে দেবো।
আমি আসাম মারছি, তুমি একটু, আমি কি ট্রফি ভাঙছি? তোমার এটা কি ভাঙছি?
এখানে
তেঁতুলের
ডাটাগুলো নিয়ে ফেলে দিই,
ওয়াও, এই মাখা তো রাস্তার পাশে বাংলাদেশে বিক্রি করে মাখা মাখা, ঠিক না? এখানে কয় টাকার মাখা আছে? ধরো 50 টাকা
কি জানি জানি না।
বাংলাদেশের হিসাব। বাংলাদেশ হলে এটা 50 টাকা পেয়ারা মাখা এখানে কয়েক ব্যাগে দিবে। আচ্ছা, পেয়ারা মাখাটা টাইডি করে নাও।
আমি এখন হঠাৎ এসে দেখি এখানে এটা ক্লিন করতে যে ঘষে, মানে এটারে কি কি মনে করে ঘষছে আমি জানি না, এখান থেকে সব লেখা উঠাই ফেলছে। এটার জন্য আমার মেজাজটা খুবই খারাপ হয়ে গেছে। দেখেন কিচ্ছু নাই, মানে কি এটা, এটা এখান থেকে নামাই।
আচ্ছা, ঈদের সময় যে কুশনগুলো বিছাইছিলাম এগুলো দেখানো হয়েছিল? এটা হচ্ছে শিন থেকে নিয়ে আসা, আমার খুবই পছন্দ, কারণ আমি হলুদ তেমনি পছন্দ করি, সাথে তো আবার একটা বড় সূর্যমুখী আছে। তো আমার এই কুশন কাভারগুলো খুবই ভালো লাগছিল। তো ঈদের সময় এগুলো বিছানো হয়েছিল, দেখানো হয়েছে কিনা মনে নাই, যাই হোক না কেন। তো আশা করি আজকে ভিডিও ভালো লাগছে। আমি তো আমার মন মতন রান্না করছি, খাওয়াইছি দাওয়াইছি, অ্যান্ড আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে। পেয়ারা মাখা খেলাম, নাটক দেখলাম, সব কিছু মেলায় ওভারঅল আজকের দিনটা আলহামদুলিল্লাহ ভালো গেছে। তা আশা করি আপনারা সবাই যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এবং দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।